রাতের কলকাতায় মহিলাদের নয়া রক্ষা কবচ। অ্যাপ ক্যাবে আরও জোরদার করা হলো নিরাপত্তা। চালক রুট বদলালেই মহিলা যাত্রীকে ফোন করা হবে। কেন রুট বদল জানতে চাইবে হেল্পলাইন। বিপদ বুঝলে সঙ্গে সঙ্গে কড়া পদক্ষেপ। নারী নিরাপত্তায় নয়া উদ্যোগ রাজ্যের।
যতগুলো app cab চলে এবং প্যাসেঞ্জার যে কারগুলো আছে তাতে আমরা ইতিমধ্যেই ভেহিকেল লোকেশন ট্র্যাকিং ডিভাইস এগুলো বসিয়েছি এবং সেটা ওই মহিলাদের নিরাপত্তার জন্যই বসিয়েছি, যাতে কোনো মহিলা যদি কোনো নিরাপত্তার অভাব বোধ করে বা কোনো সমস্যায় পড়ে, প্যানিক বাটন টিপলে সেটা আমাদের কেন্দ্রীয় অফিসে চলে আসে, আমরা সেখান থেকে কনভার্ট করি পুলিশের কাছে এবং পুলিশ যথাযথ ব্যবস্থা নেয়। এটা কয়েক সেকেন্ডের বিষয় একটা। কোনো মহিলা যদি বিপদে পড়ে তাদের জন্য এই বন্দোবস্ত আছে পুলিশ প্রশাসনের কাছে, যাতে চটজলদি খবর চলে যায়। সাধারণ মানুষকে, যাত্রীদের সঠিক পরিষেবাটা দিতে হবে।
বর্তমান পরিস্থিতিতে তো আমরা যথেষ্টই আনসেফ, যখন একা একা চলাফেরা করি বাইরে, তখন রাত্রে যদি এ সমস্ত পরিষেবা পাওয়া যায়, মানে অনেকেই নিজের কর্মক্ষেত্রে রাত্রে যাতায়াত করেন, তো এই যদি সুযোগ মহিলারা পায় যে রুট যদি চেঞ্জ হয় তাহলে নোটিফিকেশান যাবে অথরিটির কাছে এবং সেটা ভেরিফিকেশানের ব্যবস্থা যদি করা হয়, এটা আমার মতে খুব ভালো পদক্ষেপ।
মানে অনেক সময় এরকম হয় যে আমি রাস্তা চিনতে পারছি না, নতুন অনেক রাস্তা থাকে, তো হঠাৎ করে যদি এরকম ড্রাইভার আমাদেরকে নতুন রাস্তায় নিয়ে যায়, সেই যে ভয়টা যে আমরা চিনতে পারছি না, সেটা যখন আমার কাছে যদি ওই হেল্পলাইন থেকে ফোন আসে যে হ্যাঁ আপনাদের আপনি কি জায়গাটা চেঞ্জ করেছেন, তো এটা একটা খুব ভালো প্রচেষ্টা।
বীরভূমে তৃণমূলের কোর কমিটির বৈঠক, অবশেষে মুখোমুখি কাজল কেষ্ট। অনুব্রত মণ্ডল বীরভূমে ফেরার পর এই প্রথম বৈঠক। এক ঘন্টার বৈঠকে কেষ্ট কাজলের আলোচনা, জেলায় কোর কমিটির ভূমিকা নিয়ে কথা। শীর্ষ নেতৃত্বের নির্দেশে বৈঠকে ছিলেন অনুব্রত মণ্ডল। আগামী পনেরোই ডিসেম্বর ফের কোর কমিটির বৈঠক।
প্রত্যেকটি বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে, একশো একশো সাতষট্টিটা গ্রাম পঞ্চায়েত ধরে ধরে আলোচনা হয়েছে এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঠিক করে দিয়েছেন, যে বিধানসভার দায়িত্ব যাকে দিয়েছেন সেই বিধানসভার দায়িত্ব সে পালন করবে, সেখানকার যারা কর্মী তাদেরকে নিয়ে চলবে। আপনি যে কঙ্কালিতা গ্রাম পঞ্চায়েতের কথা বলছেন, ওখানকার বিধায়ক আছে, ব্লক প্রেসিডেন্ট আছে, আমাকে দায়িত্ব দলনেত্রী দিয়েছেন, স্বভাবতই সেখানকার যেসব বিষয়গুলো আছে সেগুলো আমরা চিন্তা ভাবনা করবো। যেমন আইসির ক্ষেত্রে কঙ্কালিতা গ্রাম পঞ্চায়েত অঞ্চল সভাপতিকে আমরা সরিয়ে দিয়েছি, তার জায়গায় ফাইভ মান্থস কমিটিকে অঞ্চল চালানো হবে, সেটা আমরা কোর্টকে আমাদের সিদ্ধান্ত জানিয়েছি। এইভাবে বীরভূম জেলার যে বিধানসভাগুলো আছে, প্রত্যেকটি বিধানসভা যারা অবজারভার আছে তারা তাদের যেসব সমস্যাগুলো ছিল সেগুলো এখানে উপস্থাপন করেছে এবং সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। অনুব্রত মণ্ডল আমার অভিভাবক, আমার রাজনৈতিক গুরু, তার হাত ধরে আমার রাজনৈতিক জীবনের পথ চলা শুরু। তো একবার নয়, বারবার আপনাদের মাধ্যমে বলেছি, আজকেও সে কথা বোলপুর দলীয় কার্যালয়ে বসে আমি বলে যাচ্ছি।
চল্লিশ বছর পর স্বাস্থ্য পরীক্ষা হাওড়া সেতু, তার জন্য শনিবার রাতে পাঁচ ঘন্টা যান চলাচল সম্পূর্ণ বন্ধ। আজ রাত সাড়ে এগারোটা থেকে ভোর সাড়ে চারটে পর্যন্ত হাওড়া সেতুতে বন্ধ থাকবে যান চলাচল। স্বাস্থ্য পরীক্ষা করবেন শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কর্তৃপক্ষের ইঞ্জিনিয়াররা। মহিলা কামরায় পুরুষ যাত্রী ঠেকাতে হিমশিম রেল। আদালতের নির্দেশে রেলের বিশেষ দল গঠন হলেও মিটছে না সমস্যা। মহিলা কামরায় পুরুষদের ওঠা ঠেকানো যাচ্ছে না। নভেম্বরের বারো দিনে গ্রেপ্তার পাঁচশো তেরো, হাওড়ায় গ্রেপ্তার একশো সাতাশ জন, শিয়ালদায় একশো চুরানব্বই, মালদায় তেত্রিশ জন এবং আসানসোলে গ্রেপ্তার একশো উনষাট। চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগ। উত্তপ্ত কান্দি মহকুমা হাসপাতাল। পেটে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ছ বছরের হয়েছিল ওই ছ বছরের শিশু। পরিবারের অভিযোগ, সঠিক চিকিৎসা না মেলায় মৃত্যু। মালদা মেডিকেল কলেজ চত্বরে বেআইনিভাবে ওষুধ বিক্রির অভিযোগ। নিরাপত্তা রক্ষীরা দেখে ফেলায় চম্পট অভিযুক্তদের। সরকারি ওষুধ বিক্রি করতে সক্রিয় দালাল চক্র, উঠছে প্রশ্ন। তদন্তে মালদা মেডিকেল কর্তৃপক্ষ। পর্তুগিজ আমলে হুগলি নদীর তীরে ছিল সপ্তগ্রাম বন্দর, সেখানেই শুরু হয়েছিল কার্তিক পুজো। বাঁশবেড়িয়া সাহাগঞ্জে কার্তিক পুজো জমজমাট। গত কয়েক দশকে জৌলুস বেড়েছে বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর। বাবু কার্তিক, জামাই কার্তিক, জ্যাংড়া কার্তিকের যেমন পুজো হয়, তেমনি মহাদেব কৃষ্ণ সন্তোষী গণেশের পুজো হয়। চার দিনের উৎসবের শেষ দিনে হয় শোভাযাত্রা। মালদায় ট্যাবের টাকা গায়েবে গাঢ় গ্রেপ্তার। বৈষ্ণবনগর থেকে গ্রেপ্তার সেরাজুল মিয়া নামে এক যুবক। অ্যাকাউন্ট ভাড়া দিয়ে গ্রেপ্তার ওই যুবক। ধৃতের স্ত্রীর অ্যাকাউন্টেও টাকা পড়েছিল বলে দাবি পুলিশের। পূর্ব বর্ধমানের ট্যাব জালিয়াতিতে মালদায় আগেই গ্রেপ্তার হয়েছে ছজন। ট্যাবের টাকা গায়েব আরামবাগেও। তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা গায়েবে রাজ্য জুড়ে শোরগোল। এবার শিকার আরামবাগের পড়ুয়ারাও। অভিযোগ, কয়েকটি স্কুলের পড়ুয়াদের ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে গিয়েছে। স্থানীয় থানা ও সাইবার ক্রাইম দপ্তরে অভিযোগ দায়ের। আইএফএসসি কোড এক রেখে অ্যাকাউন্ট নম্বর বদল। দ্রুত ট্যাবের টাকা পাবেন পড়ুয়ারা, আশ্বাস স্কুল কর্তৃপক্ষের। ট্যাব জালিয়াতির হদিশ এবার নদিয়াতেও। কালীগঞ্জ চাপড়ার দুই স্কুলের সাতাশ পড়ুয়া জালিয়াতির শিকার। দুই স্কুল থেকে সংশ্লিষ্ট থানায় অভিযোগ দায়ের। ট্যাবের টাকা গায়েবের তালিকায় উত্তর দিনাজপুর ও কিচকটলা হাই স্কুলের তেরো জন পড়ুয়া টাকা পায়নি বলে অভিযোগ। ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের স্কুলের প্রধান শিক্ষকের। সম্পত্তি লিখে না দেওয়ায় মাকে মারধর, অভিযুক্ত দুই ছেলে। ঘটনাস্থলে গেলে পুলিশকেও মারধরের অভিযোগ। বীরভূমের দুবরাজপুরের দেবীপুর চর গ্রামের ঘটনা। সম্পত্তি লিখে দিতে মাকে চাপ দুই ছেলের। দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের বৃদ্ধা মায়ের। ঘটনার পর পলাতক দুই ছেলে। উত্তর বারাকপুর পুরসভার ভাইস চেয়ারম্যানের রহস্য মৃত্যু। শুক্রবার থেকে নিখোঁজ থাকার পর বাড়ির চিলে কোঠা থেকে উদ্ধার দেহ। শুক্রবার থেকে খোঁজ না মেলায় থানায় নিখোঁজ ডায়েরি পরিবারের। শনিবার বাড়ির ছাদে উদ্ধার দেহ। নেতার মৃত্যুর পর উদ্ধার হওয়া সুইসাইড নোটে মহিলার নাম ঘিরে রহস্য। মহিলা তাকে প্রায় টাকার জন্য ব্ল্যাকমেল করতেন বলে সুইসাইড নোটে উল্লেখ।
নিউজ এইটিন বাংলার খবরের জের, তমলুকে লবণ সত্যাগ্রহ রেল স্টেশনের বেহাল অবস্থার খবর দেখানোর পরই তৎপরতা শুরু। জাতীয় সড়ক থেকে স্টেশন যাওয়ার রাস্তা মেরামতির কাজ, হাঁটু জল পেরিয়ে যেতে হতো স্টেশনে। খবরের পর মিলল সাময়িক স্বস্তি, যদিও অস্থায়ী নয়, স্থায়ী সংস্কারের দাবি স্থানীয়দের। বানারহাটে চা বাগানের নালায় পড়ে হস্তি শাবকের মৃত্যু। শাবকের মৃত্যুতে খেপে গিয়ে বন দপ্তরের গাড়িতে হামলা মা হাতির। কোনো ক্রমে প্রাণে বাঁচেন বনকর্মীরা। বানারহাটের কারবালা চা বাগানের ঘটনা। সকালে চা বাগানের শ্রমিকরা দেখতে পান ক্রমাগত চিৎকার করছে হাতিটি, ছুটে যাচ্ছে নালার দিকে। সেখানে গিয়ে শ্রমিকরা দেখতে পান নালার মধ্যে পড়ে হস্তি শাবক। বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে দেখে হস্তি শাবকের মৃত্যু হয়েছে। ধূপগুড়িতে দাঁতালের তাণ্ডব। শুক্রবার গভীর রাতে কুরসামারি গ্রামে ঢুকে পড়ে হাতির দল। এলাকায় দাপিয়ে বেড়ায় শাবক সহ পনেরোটি হাতি। সকালে জলঢাকার চরেও হাতির দলের হানা, নষ্ট সত্তর বিঘা আলুর ক্ষেত। গধেয়ারকুর গধেয়ারকুঠি জঙ্গল এবং গরুমারা জাতীয় উদ্যান থেকে খাবারের সন্ধানে লোকালয়ে হানা হাতির দলের। হাতির দলকে জঙ্গলে ফিরিয়ে দেওয়ার চেষ্টায় বনকর্মীরা। মেটেলিতে গভীর রাতে জনবহুল এলাকায় হাতির হামলা। বিডিও অফিস পাড়ায় হাতির হানায় ক্ষতিগ্রস্ত বারোটি বাড়ি। রাতেই এলাকায় যান খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা। এলাকায় হাতির হানা রুখতে বনকর্মীদের কাছে নিরাপত্তার দাবি স্থানীয়দের। আবর্জনা তোলা নিয়ে পানিহাটির পুরসভা ঠিকাদার দ্বন্দ্ব বন্ধ ভাগাড়। পানিহাটি জুড়ে আবর্জনা স্তূপ। B T road, Nilganj road, R N এভিনিউতে জঞ্জালের পাহাড়। এলাকায় নোংরা দুর্গন্ধ, চরম সমস্যায় বাসিন্দারা। আবর্জনা তোলা নিয়ে গত মার্চে ফিরহাদ হাকিমের সঙ্গে বৈঠক পুরসভার। এরপর আবর্জনা ঠিকমতো তোলা হলেও নতুন ঠিকাদারি সংস্থা দায়িত্ব নেওয়ার পর থেকেই শুরু সমস্যা। দ্রুত মিটিং করে সমাধানের আশ্বাস উপপুরপ্রধানের। ব্যারাকপুর স্টেশনের আধুনিকীকরণে বাদ সাধলেন হকাররা। পুনর্বাসন ছাড়া স্টেশনের কাজে বাধা। এই বিষয়ে এর আগেও রেলকে নোটিশ দেওয়া হয়েছে বলে জানান হকাররা। দোকান বন্ধ করে বিক্ষোভে সামিল প্রায় পাঁচশো হকার।